নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, anubrata mondal মনে পড়ে গেল তো সেই কল রেকর্ড। হুম সেই কল রেকর্ড আপনারা শুনেছেন, নতুন করে আপনি আমি আর শোনাচ্ছি না, কারণ ভিডিওটার টাইমটা বেড়ে যাবে। তো এই anubrata mondal অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল লিটন হালদারকে, যেই liton haldar বোলপুরের থানার আইসি। ভাবতে পারছেন, anubrata mondal বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় এবং কি তার বউ মাকে টেনে একদম খারাপ ভাষায়, ধর্ষণের মতো ভাষায় গালিগালাজ করে সেই liton haldar এফআইআর করে অনুব্রতর নামে। সেই anubrata mondal নির্ভীকে ঘুরে বেড়াচ্ছে। আর liton haldar লিটন হালদারের সম্পর্কে বা বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং কি লিটন হালদারের দুটো মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। লিটন হালদারের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ভাবতে পারছেন দর্শক, এখানে পরিষ্কার বাংলার মানুষ দেখেছে যে কিভাবে anubrata mondal একদম খারাপ ভাষায় গালিগালাজ করে সেই লিটন হালদারকে। তবু সেই লিটন হালদারের বিরুদ্ধেই তদন্ত করা কমিটি গঠন করা হয়েছে, দুটো মোবাইল বাজেয়াপ্ত করা হয়েছে। আর অনুব্রত মণ্ডলের এখনো ফ্রিলি সে ইয়েতে আছে, বাড়িতে আছে, আর ওর মোবাইলও আছে। কোনো কিচ্ছু মানে একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারেনি এই বাংলার পুলিশ অনুব্রতর। ভাবতে পারছেন তাহলে অনুব্রতর কতটা সাহস এবং কতটা প্রভাবশালী প্রভাবশালী কতটা anubrata mondal আবার বাংলাকে দেখিয়ে দিল যে অনুব্রত সত্যিই প্রভাবশালী। এবং কি anubrata mondal এই বাংলার পুলিশকে কিচ্ছু মনে করে না। যেমন বাড়িতে চাকর, ঝি, কাজ করার লোক এইসব থাকে না, তো ঠিক একইভাবে অনুব্রত মণ্ডলের মতো লোক এবং কি anubrata mondal বাংলার পুলিশদের ঠিক একইভাবে মনে করে। কারণ অনুব্রত জানে যে এই বাংলার পুলিশ আমার একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারবে না, তার জন্য বুক ফুলিয়ে বুক ফুলিয়ে একদম খারাপ ভাষায় গালিগালাজ করে এই লিটন হালদারকে। লিটন হালদারকে ইয়ে করে। এবং কি অনু anubrata mondal দিদ্দার বাড়িতে আছে, পার্টি অফিসে যাচ্ছে। এখন এখন সেই অনুব্রত মণ্ডলের মানে ডাক্তার আর কি, ডাক্তার এসেছে চিকিৎসা করছে, বলছে যে সত্যি অনুব্রত মণ্ডলের শরীর খারাপ। হ্যাঁ, অনুব্রত মণ্ডলের তো শরীর শরীর সেই প্রথম থেকে খারাপ, যেদিন থেকে সিবিআই ধরেছিল, ইডি ধরেছিল, তিহার জেলে ছিল, সেদিন থেকেই তো অনুব্রতর শরীর খারাপ হয়ে আসছে। আজও পর্যন্ত অনুব্রতের অনুব্রত মণ্ডলের শরীর খারাপ, তার জন্য দেবদার সে ঘুরে বেড়াচ্ছে, বাড়িতে আছে, পার্টি অফিসে যাচ্ছে। কিন্তু গ্রেপ্তারি এফআইআর করেছে মানে কি সেখানে গ্রেপ্তারি দিয়ে আছে, নন বেলেবল সেকশন। তবু অনুব্রত মণ্ডলে একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারেনি। মানে অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করতে যাবে এরকম একটা পা পর্যন্ত এগোতে পারেনি কোনো পুলিশ, বাংলার পুলিশ।
তাহলে ভাবতে পারছেন যে পুলিশ কতটা পিছিয়ে আর অনুব্রত কতটা এগিয়ে, ভাবতে পারছেন? মোবাইল মোবাইল বাজেয়াপ্ত করতে পারেনি, অনুব্রতকে ধরতে যাবে সেটা মাইন্ডে তো মাইন্ডেও মানে মনেও আনতে পারেনি, মাইন্ডেও আরে মাইন্ড মাইন্ডেও ইয়ে করতে পারেনি যে আমি অ্যারেস্ট করতে যাচ্ছি অনুব্রত মণ্ডলকে, কিংবা অনুব্রত মন্ডলকে অ্যারেস্ট করতে হবে। নো, ওদিক থেকে কোনো কথা হবে না। অনুব্রত যে অ্যারেস্ট করতে যাবে এই দিক থেকে কোনো কথা হবে না, বরঞ্চ liton হালদারের বিরুদ্ধেই তদন্ত কমিটি বানাও। আরে বাংলার মানুষ তো বুঝতে পেরে গেছে, বাংলার মানুষ বুঝতে পেরে গেছে, যা বুঝার বুঝতে পেরে গেছে যে সমস্ত এগুলো হচ্ছে খেলা। anubrata mondal মানে বাংলার মানুষ বুঝে গেছে যে কে সত্যি দোষী আর কে দোষী নয়। anubrata mondal এগুলো বলেছিল কি বলেনি বাংলা মানুষ বুঝে গেছে। আইন বুঝতে পারেছে কি না জানি না, কোর্ট বুঝতে পারে পেরেছে কি জানি না, কিন্তু বাংলার মানুষ ঠিকই বুঝে মানে বুঝে গেছে আসলটা, যে ঘটনাটা কি, এই ঘটনার আসল অপরাধীকে আর কাকে অপরাধী বানানোর চেষ্টা করা হচ্ছে, বাংলার মানুষ বুঝে গেছে। এবং কি আমি আরেকটা কথা মনে করিয়ে দিই, কীরকম সাধারণ মানুষের যদি কোনো দোষ ত্রুটি পায় তাহলে তাহলে একদম ফাটাফেট ফাটাফেট নোটিশ পাঠাও, অ্যারেস্ট করো, গ্রেপ্তার করো, থানা নিয়ে চলো, কোর্টে হাজির করো, ব্যাস একদম ইলেকট্রিকের মতো কাজ করবে। যেমন শর্মিষ্ঠা পানোলিকে স্যার গুরগাঁও থেকে অ্যারেস্ট করে আনা হয়েছে, কত দূর সেই গুরগাঁও, পশ্চিমবঙ্গ থেকে কলকাতা থেকে অ্যারেস্ট করে আনা হয়েছে, কিন্তু অ্যারেস্ট করা মানে বাড়ির পিছনেই থাকা একটা মানে অপরাধী anubrata mondal, তাকে অ্যারেস্ট করা যাবে না, তাকে অ্যারেস্ট করা যাবে না, কারণ টিএমসি তৃণমূল, আর তৃণমূল মানে তো বুঝতে পারছেন পুলিশে মানে তৃণমূল নেতার পায়ের নিচে পুলিশ থাকে, তার জন্যই ধরতে পারছে না। বিশাল ব্যাপার অনুব্রত মণ্ডলের, বিশাল ব্যাপার। কে ছয় অনুব্রত কি, অনুব্রত মণ্ডলকে কে হাত লাগায়, ক্ষমতা আছে কারো? বাংলায় কোনো পুলিশের ক্ষমতা আছে যে অনুব্রতকে টানতে টানতে থানায় নিয়ে আসবে, কোর্টে নিয়ে যাবে? ক্ষমতা নেই। তার জন্যই আবার প্রভাবশালী প্রমাণ করলো, আবার ক্ষমতাবান ব্যক্তি প্রমাণ করলো এই anubrata mondal. আর ওদিকে সাধারণ মানুষকে যেমন আপনারা দেখেছেন সিঁদুর খেলাতে, হ্যাঁ, দুইজন পুলিশকে স্বেচ্ছায় দেওয়া নেওয়াতে তাদেরকে নোটিশ পাঠিয়েছে এবং দলে দলে সাতজন সেই মহিলা থানায় চলে এসেছে এবং কি বলেছে যে তিন দিনের মধ্যে থানায় যদি না আসো তাহলে তোমাদের কিন্তু খবর আছে, গ্রেপ্তার করে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসবো। চলে আসছে ওরা। কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে সেটা হবে না, এফআইআর জারি হয়ে গেছে, নন বেলেবল সেকশন হয়ে গেছে, কিন্তু অ্যারেস্ট করা যাবে না, অ্যারেস্ট করা যাবে না অনুব্রত মণ্ডলকে।
কি বলবো দর্শক, আর কত নাটক দেখব, সাধারণ মানুষ হয়ে দেখছি, বুঝতে পারছেন আমাদেরকে দেখতে হবে, আমরা দেখার লোক, কিছু করার নাই, আমাদের হাতে কোনো পাওয়ার নাই, কিছু নাই, কিচ্ছু করতে পারবো না আমরা। শুধু আমরা বুঝতে পেরে গেছি, কিন্তু আমি বাংলার মানুষ বুঝতে পেরে গেছি যে আসল অপরাধী কে। আর এই যে খেলাটা হচ্ছে, liton haldar এর বিরুদ্ধে তদন্ত কমিটি, anubrata mondal শরীর অসুস্থ, হ্যাঁ পাঁচ দিন ধরে এর কোনো ব্যবস্থা নেওয়া যাবে না, এই সমস্তগুলো যে একটা নাটক, সেটা কিন্তু বুঝে গেছি এবং কি বাংলার মানুষও বুঝে গেছে। দর্শক, এই হচ্ছে ব্যাপার। আমি আবার ফ্রেশভাবে বলে দিচ্ছি যে anubrata mondal আবার কিন্তু যে কতটা ক্ষমতা আসিল এবং ক্ষমতা আজও যে বজায় রেখেছে anubrata mondal, সেটা আবারও প্রমাণ করলো anubrata mondal. এবং কি anubrata mondal এইসব মানে পুলিশ ব্যবস্থাটাকে, প্রশাসনটাকে যে কিছু মনে করে না, হেউ মনে করে, সেটা অনুব্রত ভেবে মানে জেনেই, anubrata mondal জেনেই এই কাজটা করেছে। ফলে অনুব্রত মণ্ডলের টেনশন নেই। ও তো হাসতে হাসতে বলেছিল, ভিডিও রেকর্ডিং করছিস, কল রেকর্ডিং রেকর্ডিং করছিস, কর, আমার কিচ্ছু করতে পারবি না, বলেছিল তো ফোনে। তার জন্যই দর্শক এই হচ্ছে ব্যাপার। এই পুরো নাটকটা কি হচ্ছে ফাইনালি অবশ্যই দেখব, আপনাদেরকেও দেখাবো, বলবো, জানাবো, সমস্ত খবরের ডিটেলস আমি আপনাকে দেব। নজর রাখবেন আপনারা শুধু আমার এই Durlav Bangla ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে। ভালো লাগলে আমার ভিডিওগুলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।